হয়েছে।
হ্যাঁ।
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 তো ধন্যবাদ ইয়া ভাই। ওই যে আজকে সোলার প্যানেল আমরা এই যে লাগাই, এই দেখেন স্ট্রাকচার দিয়ে কত সুন্দর। এই ধরনের প্রত্যেকটা বিল্ডিংয়েতে যদি লাগানো যাইতো, হ্যাঁ, এই জায়গাটাতে সম্পূর্ণভাবে বহু বিল্ডিং বিদ্যুৎ উৎপাদন হইতো। বাংলাদেশের প্রত্যেকটা বিল্ডিংয়ের উপরে যদি এই
ওই আবার এটাই লোক রে ওনাই সে আবার এটা। হ্যাঁ।
প্রত্যেকটা বিল্ডিংয়ের উপরে যদি সোলার সিস্টেম সম্পূর্ণভাবে বিল্ডিংটার স্ট্রাকচার অনুযায়ী চারিপাশে স্ট্রাকচার দিয়ে যদি সোলার প্যানেল লাগানো যায়, এক একটাতে 5 কিলো থেকে 10 কিলো সোলার বিদ্যুৎ উৎপাদন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত এটা অবিরাম চলবে। এই বিদ্যুৎটা স্টোরেজ করিয়ে আমরা ব্যাটারি দিয়ে ব্যাকআপও করতে পারি। এখনকার যুগে লিথিয়াম ব্যাটারি তৈরি হয়েছে। এই লিথিয়াম ব্যাটারি খুবই কার্যকরী পদক্ষেপ।
হুম
আমার সাথে যোগাযোগ করুন, engineer MSH Saiful Islam Shahadat, Rangpur 2, Badarganj, Taraganj. আমি আফতাবনগরে আছি। আপনার আফতাবনগরে যে সমস্ত বিল্ডিং আছে ফাঁকা, সেই সমস্ত ফাঁকা বিল্ডিংয়ে আপনারা সোলার ব্যবহার করুন। তাহলে একদিকে আপনারা লাভবান হবেন বিদ্যুৎ দিক থেকে, এবং যদি যাদের প্রয়োজন থাকবে না, যদি গ্রিডে যোগ করতে চান তা গ্রিডেও বিক্রি করতে পারবেন।
হুম।
তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
হ্যাঁ
ভাই ইয়া করবো আবার
হ্যাঁ হ্যাঁ, আমার মুখটা দেখিয়ে বন্ধ করছেন।
হ্যাঁ, এটা টিপ দিয়ে দিতাম।
হ্যাঁ গেছে। হ্যাঁ হ্যাঁ।